গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো জানিও। আমি কেমন আছি সে তো তোমরা জানোই, কাল থেকে জানতে পেরেছো আমি কেমন আছি আর কি হয়েছে না হয়েছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এতদিন ধরে খুব এক্সাইটেড ছিলাম কবে শেয়ার করব, কবে এই পয়লা বৈশাখটা আসবে, কেন প্রথম থেকে একটা মাইন্ডসেট করেছিলাম যে পয়লা বৈশাখে তোমাদের সাথে নিউজটা শেয়ার করব। আর তার আগের দিনকে আমার একটা টেস্ট ছিল, সেটাও তোমাদের বলি। একটা টেস্ট ছিল, সেটাতে করে বেবিকে অনেক ভালোভাবে দেখা ব্যাপারটা অনেক কিছু ছিল রিলেটেড, সেগুলো সব পরে আস্তে আস্তে তোমাদের সাথে ডিসক্লোজ করছি। তো সেই জন্যই মানে এটা যেহেতু প্রায় পনেরো দিন আগে থেকেই ঠিক হয়ে গেছিলো যে চোদ্দো তারিখ আমার টেস্টটা আছে, তো সেই জন্য আমি ঠিক করেছিলাম যে পনেরো তারিখে আমি তোমাদের সাথে নিউজটা শেয়ার করব। তো সেইভাবেই সমস্তটা করেছি তোমাদের সাথে। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছো রিওর রিয়াকশানটা কি, তো রিও ভীষণ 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 এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। আমি এখন আলাদা করে বলছি না রিও কি চায়, বাট রিও বলো, রিওর বাবা বলো, আমি বলো, আমরা সবাই চাই একটা হেলদি সুস্থ বেবি আসুক, এটাই ফার্স্ট প্রায়োরিটি। ইভেন আমি জানি তোমাদেরও সেটাই ইচ্ছে থাকবে। আর হ্যাঁ, যেটা বলতে গিয়ে আমি অন্য কথায় চলে গেলাম, সেটা হচ্ছে এই ভিডিওটা করার মেন কারণই হচ্ছে কাল থেকে তোমরা এটা শোনার পর থেকে আমাকে প্রচুর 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 ভালোবাসা দিয়েছো, প্রচুর ভালোবাসা দিয়েছো। এইবার আমি সবাইকে আলাদা করে কমেন্টের রিপ্লাই করতে পারছি না। আমি কাল থেকে প্রত্যেকের কমেন্ট চেক করেছি, প্রত্যেকের কমেন্ট ধরে ধরে দেখেছি, কিন্তু আমি কাউকে রিপ্লাই করতে পারিনি একটাই কারণে, যদি আমি সবাইকে রিপ্লাই করতে যাই তাহলে কিন্তু আমাকে ফেসবুক লক করে দেবে, কত দিন বা কতক্ষণের জন্য করবে তা আমি জানি না। তো সেই জন্য একজনকে রিপ্লাই করবো আরেকজনকে রিপ্লাই করবো না, সেটা না করে আমি কাউকে রিপ্লাই করিনি। আমি ভাবলাম যে ঠিক আছে চলো আমি এটা নিয়ে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, যাতে সবাইকেই একসাথে রিপ্লাইটা দেওয়া হয়। তো সেই জন্য বলছি আমি মন থেকে ভীষণভাবে আপ্লুত, শুধু আমি নই আমার ফ্যামিলির সবাই ভীষণভাবে আপ্লুত তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা সবাই প্লিজ এইভাবেই প্রে করো, ব্লেসিংস দিও আমাদেরকে, যাতে আগামী দিনটা খুব সুন্দরভাবে কাটে, এই জার্নিটা, এই লম্বা জার্নিটা, এই ন মাসের জার্নিটা যেন খুব সুন্দরভাবে হ্যাপি এন্ডিং হয়। আর কি বলবো জানি না, আমার মানে সত্যি বলার মতো ভাষা নেই। আর হ্যাঁ, অনেকে তোমরা বলছিলে যে লাল কার্ডটা দেখে যেদিন পড়েছো তারপর থেকেই বুঝতে পেরেছি। হ্যাঁ আমি জানি তোমরা সেই সময় প্রচুর কমেন্ট করতে গলায় লাল কার্ডটা কিসের আছে, মাদুলিটা কিসের আছে, নিশ্চয়ই গুড নিউজ আছে অমুক তমুক। তবে শোনায় সত্যি কথা বলতে এটা মাদুলি নয়, এটা হচ্ছে পঞ্চমুখী হনুমানজির একটা ছোট্ট লকেট, যেটা আমার বর, আমরা যে মন্দিরটায় পুজো দিতে যাই তোমরা তো জানোই, আমি ব্লগে অনেকবার শেয়ার করেছি, তো সেই ওখান থেকে আমাকে এটা এনে দিয়েছে। ওখানে না বাবার মন্দিরটাতে এত সুন্দর একটা ব্যাপার আছে, সেখানে বাবার কাছে এই লকেট কিন্তু পায়ে চড়িয়ে পুজো করিয়ে আনা যায়। তো সেইভাবেই সে এনে আমাকে এটা পরিয়ে দিয়েছে। বড় মা আছে আমার মাথার উপরে, বড় মা রয়েছে, প্রত্যেকদিন ঘুম থেকে উঠে বড় মার দর্শন করে তাকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে দিন শুরু করি, আবার রাতে শুতে যাওয়ার সময় সেইভাবে করি। আর সেই সঙ্গে সঙ্গে আমার বজরংবলী তো আছে। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে রিওর জন্মদিন কবে। রিওর খুব শিগগিরই সামনেই জন্মদিন আসছে, পঁচিশে বৈশাখ, নাইন্থ মে ওর জন্ম হয়েছিল, তো সামনে মাসেই ওর জন্মদিন আসছে, আর এক মাসও বাকি নেই। আর রিওর এবার দশ বছরের জন্মদিন হবে। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে রিওর বয়স কত, তো রিওর বয়সটাও বললাম, রিওর এবার দশ বছরের।
জন্মদিনটা হবে। তো এই হচ্ছে গল্প, দশ বছর কমপ্লিট হবে, তো এই হচ্ছে গল্প। আর তা তো সবাইকে অনেক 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 ভালোবাসা, thank you বলে তোমাদের এই ভালোবাসার রিপ্লাই দেওয়াটা পসিবল নয়, thank Yuta খুব ছোট হয়ে যায়। তাই আমার তরফ থেকে তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সবার খুব ভালো কাটুক এই বছরটা। চলো টাটা।